এই কুট্টুস, ই
ওই তো, তাহলে আমরা শঙ্খ বাজাবো আর সৃজা উলু দেবে।
তুমি গুড বয়, তুমি তো গুড বয়।
আহা, তোমার নখগুলো আছে দেখি তো কটা নখ।
বন্ধুরা গুড আফটারনুন, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আবার অনেক স্বাগত। তো এখন বাজে হলো বিকেল পাঁচটা, আর আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। দেখো আমি আজকে আবার এই ড্রেসটাই পরেছি, এই ড্রেসটা কালকে পরে গেছিলাম বাবার ফ্রেন্ডের বাড়িতে, গৃহপ্রবেশে গিয়েছিলাম। তো আজকে এটা আবার পরলাম, কারণ একদিন মাত্র পরেছি, তাই ভাবলাম আর দু একদিন পরি তারপর ধুয়ে দেবো। তো আজকে যাচ্ছি হলো আমার ফ্রেন্ডের বাড়িতে, আর ওই ফ্রেন্ডটা যে ফ্রেন্ডটার মানে ছেলের অন্নপ্রাশনে আমরা গেছিলাম, কিন্তু বড় ব্লগটা দিতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক আজকে যাচ্ছি, আর আজকে ওখানে গিয়ে কী কী করছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সারাদিন সেরকম কিছু একটা করা হয়নি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। তো চলো রেডি হয়ে গেছি, এখন চলো যাওয়া যাক। এই যে এখন বেরোচ্ছি, আর এখন যাবো হলো সুস্মিতাদের বাড়ি, কারণ আমাদের একটা গ্যাং আছে, কোথাও যাওয়ার আগে আমরা সবাই একসাথেই যাই। তো আমাদের তিনজন বন্ধু একসাথেই যাব। তো এখন যাচ্ছি হলো সুস্মিতার বাড়ি। ও মা আসলাম, টাটা টাটা। একটা প্যান্ট পরে গেছে নিচে। আসছি মা, টাটা। হ্যাঁ এই যে এসে গেছি সুস্মিতার বাড়িতে। তো এখান থেকে একটুখানি রেস্ট নিয়ে তারপর যাবো ওর বাড়িতে, কারণ এত গরম না, আমি এতটা একসাথে যেতে পারি না, খুব কষ্ট হয়ে যায়।
এই দেখো সুস্মিতাদের বাড়ির পুকুরে কত মাছ আছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন ওদের বাড়িতে এসে এরকম মাছ দেখতাম, আর এখনও আমি মাছ দেখি ওদের বাড়িতে আসলে আমার ভীষণ ভালো লাগে। আর জানো তো এই মাছগুলোকে খাবার দিলে একদম মাছগুলো এই পাড়ের কাছে চলে আসে। আর ওদের বাড়িটাও ভীষণ সুন্দর, অনেক গাছপালা সুন্দর করে সাজানো। আর আমি যখনই যাই তখন আমার খুব ভালো লাগে, আমি বাইরেটায় গিয়ে সব কিছু দেখি, কারণ আমাদের এখানে সব বাড়িঘরের মধ্যে এরকম একটুখানি খোলামেলা জায়গা দেখলে খুবই ভালো লাগে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর সুস্মিতা দুজনে মিলে। আর এখন চলে এসেছি আমাদের পুরনো স্কুলের সামনে। এই স্কুলটা থেকেই আমি আমার উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তো ওকে বললাম তুই একটুখানি সামনে যা, আমি তোর ভিডিও করব, আর আজকে তোমাদেরকে দেখাবো যে আমরা কোন ক্লাসে বসতাম ইলেভেন টুয়েলভে।
সুস্মিতা আমাদের ক্লাস দেখ, আমাদের বেঞ্চে এখনো নাম লেখা আছে। কোনটা রে কোনটা রে? হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের তো ফার্স্ট বেঞ্চ। চল, এত তাড়াতাড়ি দিনগুলো চলে গেল।
এই যে এখন আমাদের আরেকটা বন্ধু সপ্তশ্রী, ওকে আমরা নিয়ে একসঙ্গে চলে যাচ্ছি হলো সৃজার বাড়িতে। আর এই দেখো ওদের বাড়ি যাওয়ার সময় রাস্তায় কাজ হচ্ছে বলে এখানে মাটিটা খুঁড়েছে, তাই ও বলছিল একটুখানি সাবধানে আয়। আর জানো তো এত গরম পড়েছে না, এই বছর বোধহয় একটুখানি বেশিই গরম পড়েছে। আর এই দেখো এদিকে একটা কুকুর দেখে আমি ভয় পেয়ে গেলাম, কারণ আমি কুকুরে খুবই ভয় পাই। তো ওদের বাড়িতে ঢুকে যাচ্ছি দেখো। আর আমরা ছোটোবেলায় কিন্তু খুবই আসতাম, মানে আমাদের সব ছোটোবেলায় বড় হওয়া একসঙ্গে, কলেজে পড়া একসঙ্গে। তো আমাদের ছোটোবেলার মানে এই গ্রুপটা এখনও আছে, আমরা সব একসঙ্গে করি, একসঙ্গে কোথাও যাই। তো এই যে দেখো ওদের বাড়িতে চলে এসেছি, আর সুস্মিতা আর সপ্তশ্রী দুজন ঢুকছে। আর এই যে এখন ঢুকে যাচ্ছি, আর এখন আর আমি ভয়েসে দেবো না, ওখানে যা যা হয়েছিল সব তোমরাই শোনো, তোমরাই দেখো, তোমাদেরও ভালো লাগবে।
যে আমি তো সুন্দর করে সাজুগুজু করছি, আমায় তো
তুমি কি জামা পরছো? এই খুব শান্ত রে সৃজা।
ও খুবই শান্ত। ওই দেখ,
তুমি গুড বয়,
ও শান্ত, গোপের তলে হাসে।
তুমি গুড বয়,
আজকে বউ ওর জব্দ করেছে,
অন্ধকার করে দিয়েছি পুরো ঘর, চেঁচাচ্ছিল, ঘুমোচ্ছিল না।
অন্ধকার করে দিয়েছিস।
তারপর ওরা অন্ধকার করে দিয়েছি, ও চুপ করেছে,
তুমি কি গুড বয়?
হ্যাঁ,
আর কোনো আওয়াজই দেয়নি।
হ্যাঁ তুমি গুড বয়, তুমি তো গুড বয়।
আমার ওই লাইট চলে
ও বাবলি বাবলি, তুই দেখি তো হাতটা, হাতটা ধরেছি।
আর আমার সামনে বাড়ি পূজা, ওরা টিউব লাইট জ্বালিয়ে হ্যাঁ বাবা, আমি আর ওদের বলছি যে ও চকলেট খায় তো
ও কালকে জাস্ট দুধ বিস্কিট খেয়েছে।
তারপর তুমি কি বড় হয়ে তারপর আমাকে বলবে যে মাসি তুমি কেন
যে তুমি মাসি এরকম ব্লগ করার আগে
এই মাসি বলা শেখায় না।
করেছো? হ্যাঁ
প্লিজ মিমি টিমি
ওই যে
মিমি
শেখা হয়, মিমি মানি অনেক কিছু হয়,
সেই ট্রেনে উঠে মাসি মানে আমরা জানি ট্রেনের মাসি।
মানি বলবে, মানি।
মানি আছে, মিমি
তুই মনে আছে
ও
আছে।
লীনা, তোকে একবার ট্রেনে নামিয়েছিলাম,
শোনো, ও শোনা, হ্যাঁ বনগালো কালে মনে আছে রে।
চামচটা ধুয়ে
ওলো বলে, ও শোনো,
হাত বের করছে আমাকে নাম।
বালিশটা দাও তো একবার একটু।
ও শোনো, তুমি দেখছো, তুমি দেখছো। এ
খুব ভালো ছেলে ও,
এ এইটা কুতকুতু,
ভীষণ ভালো, তুমি গুড বয়।
ওর বলে দেখতে পাচ্ছে না।
এইটা কুদ্দুত,
তোমার দাঁতটা একটু দেখাও তো না, ওই তো দাঁত, ও বাবু দাঁত তো।
এই কুদ্দুত,
তুমি এটা দিয়ে কি খাও?
এই ভাত খাচ্ছে
এটা দিয়ে বললো যে এই যে এত কিছু বললো,
ই কুদ্দুত।
না, ভাত অনেকে আরে অনেকে খিচুড়ি গলিয়ে খায়। দেখ ভাত আমি দেখেছি, আমার এক্সপিরিয়েন্স নেই খিচুড়ি
ও খাবে ভাত।
আমার এক্সপিরিয়েন্স না,
এই যে শোনো, শোনো,
ভাত
দুধ বিস্কুট খেয়েছি খেয়েছে কালকে।
শোনো, তুমি তুমি শোনো।
মুখে ভাত অনেক আছে, আমি জানি মুখে ভাতে বাচ্চার ভাত। একটু হাসো, একটু হাসো।
বুবু হাসি হাসি করলো, একটু হাসি হাসি করলো, ড্রেস ম্যাচ হয়ে গেছে দেখেছো?
এই লিনার সাথে ড্রেসও ম্যাচ করে।
তুমি মাসির সাথে ম্যাচিং করে পড়েছো, কোনো ব্যাপার না, আমি আমার সাথে ম্যাচ করিয়ে নেবো।
লিনা লিখবে এটায় ভিটামিন খাচ্ছে।
বাবা, ও সত্যি খুব মিষ্টি। খাও খাও। বাবা কি গুড বয়, কি গুড বয়।
কোনো অস্বস্তি নেই
না, কোনো রকম।
মানে মুখটা অচেনা লাগছে তো, কার কোলে ওষুধ খাচ্ছে।
মুখটা একটু দেখে নাও।
এবার নাকটা দে, নাকটা দে, নাকটা ধরবে।
হ্যাঁ হ্যাঁ, নাকটা ধরো, নাকের পাশে একটা ব্রণ আছে, ওটাকেও ধরো। আহা, তোমার নখগুলো আছে? দেখি তো কটা নখ আছে।
তোকে আদর করছি, দাঁড়া করতে দে।
সৃজা, সিরিয়াসলি রে, তোর ছেলে খুবই শান্তশিষ্ট।
তোর ছেলেও শান্ত হবে, এবার তোর ছেলে
আমার ছেলে
তুইও খুব শান্ত।
সুস্মিতার মুখটা নিস।
আমাকে নিচ্ছে না, দেখেছিস? ওর নাকি আমি ভিডিও বানিয়ে দিয়েছি।
আরে সর, এখন সুদের দাম বেশি।
তুই ভাই, ভাই এটা ফটো একটা
এই কুতকুতু, এই কুট্টুস, কুট্টুস, এই কুট্টুস।
ই
এই যে
দোকান দেখছে। ও কুট্টুস,
এ কে উলু দিতে পারিস? পারিস? দে দে উলু দে।
উলো দিচ্ছিস কেন?
উলু দিতে পারিস?
আমি পারি না, আমি পারি না।
আমিও পারি না।
পারিস?
না, আমি শঙ্খটা বাজাতে পারি।
হ্যাঁ, ওটাও পারি। শঙ্খ বাজাতে পারি, উলু দিতে পারি না। তুই শঙ্খ বাজাতে পারিস না?
হাসি
তাহলে তুই উলু দিস, আমি শঙ্খ বাজিয়ে দেবো।
হাসি কথা।
কবে? তোর বিয়েতে।
ওই দেখো কি করছি, এটা কি, এটা কি, এটা এটা কি?
শোন, আমাদের ডিসাইড হয়ে গেছে কুট্টুসের বিয়েতে।
কি বল?
চুল টানছে।
ও শঙ্খ বাজাতে পারে না, আমি উলু দিতে পারি না, তাই জন্য বলেছি উলু দিস.
আমি শঙ্খ বাজাতে পারি।
ওই তো, তাহলে আমরা শঙ্খ বাজাবো আর সৃজা উলু দেবে
আমি একা উলু দেবো। সোনা, সোনা,
কুট্টুসের বিয়েতে।
বাবা, ততদিন আমরা বাঁচবো তো
এটা কেমন কথা হলো?
বলা যায় না।
আরে হ্যাঁ রে।
ও কুট্টুস, কুট্টুস শান্ত। এই আমাদের চারজনের একটা ছবি তুলি।
হ্যাঁ
আমার তো আমার দিকে ফোকাস করছিস কেন?
জীবন, এখন তো শিখে গেছো যে ক্যামেরা দেখলে হাসতে হয়।
কুটুস, কুটুস, এই তাকাচ্ছে দেখ। উলি ববলি ববলি।
এরকম মাঝে মাঝে আসবি, নইলে কিন্তু তোকে চিনতে পারবো না।
ব্যাপারটা বোঝ, ব্যাপারটা বোঝো, চারিদিকে শুধু মহিলা মহল, শুধু মহিলা মহল।
ম্যাও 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 ম্যাও।
ডাক্তার তুলেছে?
না না, এটা কি লেগেছে বলে।
হুম।
ও চায় তো ওর সাথে সবাই গল্প করবে, ওই জন্য একটু
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখো কুট্টুস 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 কুট্টুস, ওই দেখো ফটো তুলছে তোমার।
ভালোবাসবে।
এই বাচ্চা তুমি বের করো না।
কাকু এবার ভাইরাল হয়ে যাবে।
কালকে দিয়ে দেবো, কালকে নাহলে পরশু।
হ্যাঁ ঠিক আছে। এইটা কে? দেখো এই আমার বুড়ি বুড়ি দিস না ভাই, প্রচুর বুড়ি হয়ে গেছে।
আমি ভাবছিলাম যে ওই ওই ব্লগটা দিচ্ছে না কেন, আমি কত সুন্দর করে বললাম এই ব্লগটা ভালো করে করবি,
হ্যাঁ
আর বলিস না, আমার এত মন খারাপ হয়েছে,
তুই না, সৌভিকদাও এসে বলেছে ব্লগে দেখে নেবো।
তুই যেখান থেকে তোর ফোনেই তো ছিল ওগুলো, যেখানে ডিলিট হয়ে স্টোর হয় রিসাইক্লিং এ নেই।
আমি জানি না কিরকম করে ডিলিট হয়ে গেছে।
সবার নজর পড়েছে ব্লগটার উপর,
আমিও তাকিয়েছিলাম যে কবে একটু ব্লগ আসবে, সেই দিকে যাওয়ার পর
খুব ভালো হয়েছিল জানিস ভিডিওটা, খুব ভালো করে করেছিলাম আমি।
সবার নজর।
তুই কি তুলছিস? ওর হাত তুলছিস কেন?
ওকে তুলছি আমি,
হ্যাঁ
এই এগুলো ফেলো না, তুমি লিচু খাবে?
হাত উঠেছে।
ভালো করে তোলো।
লিচু খাবে?
তোকে ভালো করেই আমি তুলছি, তুই এমনি সুন্দরী।
এই লিচু দেয় না, লিচুর পাতা দেয়। আমি তো লিচু আম খাই না।
ওই তো কিছু
তাই অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপর
ঠিক আছে ঠিক আছে নেই, ঠিক আছে বাই।
এই একটু দে এটা।
না না কোলে রেখেই দাও।
ও আচ্ছা না, ওই
সুন্দর, মানে আড্ডা মারার খুব সুন্দর জায়গা।
ওর বন্ধুরা এসেছিল, ওরা এই ঘরে ঢুকে গেছে।
দেখ না আমার এখানে কি হচ্ছে, এরম করে কর।
কিছুক্ষণ বাদে আমি বলছি তোমরা বেরো, আমি দুধ খাওয়াবো ওকে।
কত লোক হয়েছিল?
চারশো দশ ইনভাইটেড ছিল, তিনশো নব্বই হয়েছে।
কুড়ি জন নাই আসতে পারে, কিন্তু জায়গাটা খুব
ও খুব খুশি হয়েছে, ও মজা।
কিছু বলতে চাইছি
লোকজন সবাই বালিশ বেঁধে বসে আছে কেন? ও শোনা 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 শোনা, তুই তো এখানে থাকে না, ওই বাড়িতে থাকে এখন।
তাহলে এখানে এখানে ওই যখন আসে
দেখ কখন এসছি, রাত হয়ে গেছে। আমরা ছটায় এসেছি, এখন দশটা বাজে।
এইবার বলছে আমরা এখন দশটায় যাবো। কালকেই ব্লগ, তুই যদি এটা না বানিয়েছিস না, আরেকটা কি সুন্দর ব্লগটা দিলি।
এখন
সত্যি কি সুন্দর সেজে কত কিছু করেছিলাম।
আরে আর কি বলবো,
সত্যি রে, আমিও কত কিছু বলেছিলাম এই ব্লগটা এলে ভালো হয়।
হ্যাঁ ভালো
আর ওই ব্লগটাকে উড়িয়ে দিয়েছে।
এটাই ভালো ভালো কথা বলবি
বলবি।
চল টাটা টাটা।
টাটা টাটা।
পরে আবার।
তোরা কত ভালো রে,
কেন?
এই যে কি সুন্দর বলিস ভিডিও কর।
তো এই যে আমরা এরপর চলে গেছিলাম বাড়িতে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, পরের ভিডিওতে দেখা হবে তাড়াতাড়ি।